দিয়েগো সিমিওনে একটা কথা বলেছিল, ভাই পাপা পেরেস তোরে বিক্রি করে দেবে। তখন ওই রিয়াল মাদ্রিদের প্লেয়ার ভিনি জুনিয়র্স বলল, রে ভাই আমারে বিক্রি করে দেবে, দাঁড়াও আমি পাঁচজনের কাটায় গোল দিব। সে কিন্তু গতকাল পাঁচজনের কাটায় গোল দিচ্ছে, বাট দিন শেষে রাফিনা কিন্তু ম্যাচের হিরো হয়ে গেছে। সুপার কাপ জিতছে বার্সেলোনা। সেই ম্যাচের খুঁটিনাটি বিষয় বলতে চাই। একটা কথা বলতে চাই ভাই, রিয়াল মাদ্রিদের ফ্যানদের জন্য আরও একটু সমবেদনা। দিন শেষে জাবি আলোনসোর মতো কোচ তাদের আন্ডারে রয়েছে, সো সেই কোচ কত ট্যাকটিস করার পরেও ভুল করলো, সেই ভুলের মাসুল অবশ্যই রিয়াল মাদ্রিদকে দিতে হচ্ছে। রিয়াল মাদ্রিদ অবশ্যই যে জায়গাটা হেরেছে সেই জায়গাটা হচ্ছে মিডফিল্ড, আর রিয়াল মাদ্রিদকে যে মানুষটা হারিয়েছে সেই মানুষটা হচ্ছে রাফিনা। আর রিয়াল মাদ্রিদের যদি প্রাণ ফিরে পেয়েছে, সবচেয়ে পজিটিভের দিকটা হলো ভিনির ফর্মে ফেরা। সো এই বিষয়গুলো খুঁটিনাটি বিষয়। সুপার কাপের ফাইনালে অবশ্যই লাস্ট কয়েকটা সুপার কাপ ফাইনালে অবশ্যই বার্সেলোনা ডোমিনেট করেছে এবং গতকাল সেই ডোমিনেট খেলাটা আমরা দেখেছি। দেখেন প্রথম থেকে বার্সেলোনা প্রায় পজিশন ফুটবল নিয়ে খেলছিল এবং সেখানে রাফিনা প্রথমে একবার গোল যখন মিস করেছিল, বার্সা ফ্যানরা হয়তো তারে মানে মুখ থেকে গালাগালি দিয়েছিল, শালা রাফিনা গোল পারস না, গোল দিতে জানোস না, তুই শালা গোল করতে যাস। কিন্তু রাফিনা ভাই রাফিনা, রাফিনার সাথে তুলনা ভাই কাউর হইতে হবে না। হেন্সি ফ্লিক আর রাফিনার জুটিটা কতটা ভয়ঙ্কর এটা রাফিনার পরিসংখ্যান বলে দিচ্ছে। গত ম্যাচে জোড়া গোল করেছে, এই ম্যাচেও জোড়া গোল, মানে দুই ম্যাচে ভাই চার গোল করছে এবং এই সিজনে তার অত্যন্ত মানে গোলের বন্যা বয়ে দিচ্ছে। এবং রাফিনা মানুষটা এমনই, দলের জন্য তার জীবন দিতে প্রস্তুত, দলের জন্য তার জীবনের লড়াইটা দিতে প্রস্তুত, আর দলের জন্য তিনি যে কোনো কিছু করতেও প্রস্তুত। রাফিনা ছেলেটা এমনই। দেখেন রাফিনা প্রথম গোল যখন মিস করেছিল তখন সে হয়তো হতাশা ছিল, বাট তার কনফিডেন্ট লেভেলসটা কোন পর্যায়ে সে কিন্তু তা প্রমাণ করে দিয়েছে এবং প্রথম গোল করার পরে দ্বিতীয় গোল করেছে এবং দিন শেষে কিন্তু রাফিনা তার ডেডিকেশনটা দেখিয়ে দিয়ে গেছে। অন্যদিকে যদি ভিনি জুনিয়র্সের কথা বলে, প্রথমে যে কথা বলছিলাম ভাই, এই মানুষটা খেপালে কিন্তু কালকে যে ভিনি প্রপার গোলটা দিল কাউন্টার অ্যাটাকে, এই ভিনিরে আপনি লাস্ট কবে দেখেছেন? উনিশ ম্যাচে ভিনি গোল পায় না, কিন্তু ভিনি জুনিয়র্স কালকে যে কাজটা করেছেন, একটা লম্বা রান দিয়েছেন, চার পাঁচ জনের কাটাচ্ছেন, প্রথম কুন্দে এবং এরিক গার্সিয়ারে কাটালো, পরে আবার ডিফেন্সের দুইটা সেন্টার ব্যাকে কাটালো এবং পরে গিয়ে গার্সিয়ারে কাটায় গোলটা দিল। মানে একদম বলতে পারেন যে ড্রিবলিং এর বক্স ভিনি। আর প্রথম হাফে ভাই লাস্ট এক্সট্রা টাইমের যে একটা মানে এই ক্লাসিকোর যে ভাইবটা, সেই ভাইবটা কিন্তু আমরা পাইছিলাম। অর্থাৎ আপনি দেখেন ছত্রিশ মিনিটের মাথায় যখন বার্সেলোনা গোল দিল, এরপরে পঁয়তাল্লিশ মিনিটের মাথায় ভিনি এই কামটা করে ফেললো, ঠিক তার দুই মিনিটের পর লেভানডস্কি গোল দিল, আর ঠিক তার দুই মিনিটের পরে কিন্তু গার্সিয়া গোল দিল। সো এইটা হচ্ছে বার্সেলোনার আসল ভাইব। সেকেন্ড হাফে ভাই বলার মতো কিছু ছিল না, তবে রিয়াল মাদ্রিদ আফসোস হয়তো করতে পারে শেষ মুহূর্তের ক্যারেরাস কি গোলটা ভাই মিস করছে, শেষ মুহূর্তে একটা চান্স হয়েছিল ছিয়ানব্বই মিনিটের মধ্যে, একদম ওয়ান টু ওয়ান পেয়ে জাস্ট একটা পাওয়ার শট দিবে, বুলেট শট দিবে, সেই গোলটা করলেই হয়তো রিয়াল মাদ্রিদের স্কোর লাইন স্কোর হইতে পারতো। সো এই জায়গায় ভুল ছিল, রদ্রিগো অনেকটা সুযোগ পেয়েছে। বাট আমি একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে ভিনি জুনিয়র্সকে কেন ভাই তুলে নেওয়া হলো? ভিনি জুনিয়র্স কিভাবে যে লং রান মেক করছিল, আপনি একটা সময় যখন কার্লো আনচেলত্তির অধীনে যখন ভিনি জুনিয়র্স খেলতো তখন কিন্তু তাকে শেষ পর্যন্ত খেলানো হতো, বাট এই যে ভিনিকে তুলে নেওয়া, ভিনি ভালভার্দেকে তুলে নেওয়া, এই জিনিসটা আমার কাছে আসলে খুব খারাপ লাগছে। বাট দিন শেষে কিন্তু পেদ্রির কথা বলতে হবে, সেটা হচ্ছে স্পেনের মেরুদণ্ড বলতে পারেন বা বার্সেলোনার স্প্যানিশ মেরুদণ্ড বলতে পারেন। পেদ্রি, ডিঅং কালকে লাল কার্ড খেলেছে, বাট সব যে জায়গাটা সবচেয়ে বড় সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ যে জায়গাটা হেঁটেছে সেটা হচ্ছে মিডফিল্ড। বেলিংহামরা আমরা খুঁজে পাই না, চৌমানিকে খুঁজে পাই না, কিংবা যদি বলেন কামাভিঙ্গা, এদেরকে আমরা গতকাল মাঠে টোটালি ডমিনেট করতে পারি না। সেই জায়গায় ডমিনেট করেছে কি পেদ্রি, ডমিনেট করেছে ডিয়ং, ডমিনেট করেছে কিন্তু ফার্মিন লোপেজ। সো এই পেদ্রির কথা নতুন করে বলার কিছু নেই, এই মাঠটাকে সে কন্ট্রোল করছে এবং পেদ্রি তার মিডফিল্ডটা যে কন্ট্রোল করে তিনি আরও একবার প্রমাণ করলেন। এবার যদি হেন্সি ফ্লিকের কথা একটু বলতে চাই, Hansi Flick one of the best coach, এবং যদি কোচের দিক থেকে দেখেন জাবি আলোনসোর মাস্টার প্ল্যান এবং হেন্সি ফ্লিকের মাস্টার প্ল্যানের ক্ষেত্রে অবশ্যই হেন্সি ফ্লিক এগিয়ে থাকবে। হেন্সি ফ্লিক তার আনডাউটলি তার ফাইনালের যে ছয়টা স্ট্রিক, ফাইনালে যে হারেন হেন্সি ফ্লিক সেইটার স্ট্রিকটা রেখেছে এবং Barcelona one second dominate football খেলেছে। বার্সেলোনা ওয়ান সেকেন্ড তার ই ক্লাসিকও বদলা নিয়েছে, ছয়টা ই ক্লাসিকের ভিতর লাস্ট পাঁচটা বার্সেলোনা জিতেছে, লাস্টটা রিয়াল মাদ্রিদ জিতেছিল আর গতকাল একটা বার্সেলোনা জিতেছে, এবং তার আগে চারটা কিন্তু আবার রিয়াল মাদ্রিদ হেরেছিল। সো তার আগে চারটা রিয়াল মাদ্রিদ জিতেছিল। সো টোটাল দশটা বললে কিন্তু পাঁচটা পাঁচটাই রয়েছে। সো এখানে রিয়াল মাদ্রিদ ফ্যানদের কিন্তু মন খারাপ হওয়ার কোনো কিছু নেই, বাট ডোমিনেট ফুটবলের ক্ষেত্রে হেন্সি ফ্লিক আসার পরে কিন্তু বার্সেলোনা জিতে গেছে। সব মিলে দুর্দান্ত একটা এল ক্লাসিকো ছিল, রিয়াল মাদ্রিদ হেরে গিয়েছে, বাট তারা ডোমিনেট ফুটবল খেলার চেষ্টা করেছিল, কিন্তু ওই যে জাবি আলোনসোর মাস্টার স্ট্রোকের প্ল্যানে ভুল থাকার কারণে তারা কিন্তু আসলে ওই জিনিসটা করতে পারেনি। সো এটা হচ্ছে বড় বিষয়। সো আপনি সুপার কাপের ফাইনালের অনুভূতিটাকে অবশ্যই শেয়ার করতে পারেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।